সঙ্গীতের আসরের আয়োজন করেছেন ক্ষেত্রীর মহারাজ। গান গাইবে একজন বাইজি। স্বামীজি তখন রাজার অতিথি, তাকে গান শোনার আমন্ত্রণ পাঠিয়েছিলেন রাজা। স্বামীজি প্রথমে নেমে আসেননি আসরে, ভেবে প্রথমে বলেছিলেন সন্ন্যাসীর জন্য এমন আসরে যাওয়া উচিত নয়। এই কথা কানে গিয়েছিল সেই বাইজির। স্বামীজি প্রাসাদেই আছেন, অন্য ঘরে আছেন। বাইজি জানতো তার কণ্ঠ পৌঁছবে স্বামীজির কাছ পর্যন্ত, তাই সে গান ধরেছিল, প্রভু মোরে অবগুণ চিত না ধরো, সমদর্শী হ্যায় নাম তেহারো, চাহো তো পার করো। সেই কণ্ঠের আকুতি পৌঁছে গিয়েছিল স্নেহময় বিবেকানন্দের কাছে। থাকতে পারেননি তিনি, এসেছিলেন সেই গানের আসরে। তিনি সেই বাইজিকে মা সম্বোধন করে ক্ষমা চেয়েছিলেন এবং অবশ্যই বলতে হয় আশীর্বাদ করেছিলেন। এই ঘটনাটুকু মোটামুটি আমরা অনেকেই জানি। যেটা জানা নাও থাকতে পারে সেটা হলো, সেদিনের সেই গান শোনানোর পরে, স্বামীজির সেই দর্শনের পরে, স্বামীজির কাছে সেই মা সম্বোধনটুকু শোনার পরে এমন কিছু হয়েছিল, সেই বাইজির হৃদয় পরিবর্তন হয়ে যায়। সর্বসমক্ষে গান শোনানো সেটিই তার শেষ বলে আমরা জানতে পারি, সম্ভবত শঙ্করী প্রসাদের লেখা থেকে। আমি এই মুহূর্তে একদম সূত্রটা বলতে পারছি না, কিন্তু আমি সেটা পড়েছিলাম যে পরবর্তীকালে খোঁজ পাওয়া গিয়েছিল সেই বাইজির, যিনি তারপর থেকে নিভৃত জীবনযাপন করেছিলেন এবং সর্বসমক্ষে তিনি আর কখনো কাউকে গান শোনাতেন না। তিনি শুধু তার দেবতাকে গান শোনাতেন। স্বামীজির উদ্দেশ্যেই তিনি তার বাকি জীবনের সমস্ত ভজন নিবেদন করেছিলেন। ওই যে এক লোহা পূজা মে রাখত, এক रहत व्याध घर पर, पारस के मन द्विधा नहीं है, दुहु एक कंचन करो। স্বামীজির ছোঁয়ায় সেই নারীর জীবন পরিবর্তিত হয়, লোহা সোনায় পরিবর্তন হয়ে যায়। তার জাগতিক প্রয়োজনের সমাপ্তি ঘটেছিল। তিনি বেছে নিয়েছিলেন সন্ন্যাসিনীর জীবন, একাকিত্বের জীবন, পূজার জীবন।
স্বামীজির ভালোবাসার মধ্যে, স্বামীজির আশীর্বাদের মধ্যে এমন কিছু ছিল বলেই আমার মনে হয়েছিল। কেমন ছিল সেই সন্ন্যাসীর হৃদয়? সন্ন্যাস মানে তো সমস্ত রকমের জাগতিক বন্ধনকে ছিন্ন করে চলে যাওয়া। তাহলে তিনিও কি ঠিক তেমনই ছিলেন? যখন বলরাম বসু মারা যান, স্বামীজি কাঁদছিলেন, শোকাকুল হয়ে গিয়েছিলেন। তার সেই শোকাকুল অবস্থা দেখে, তার চোখে জল দেখে কাশীর পণ্ডিত প্রমোদা দাস মিত্র তাকে বলেছিলেন, আপনি সন্ন্যাসী হয়ে এত শোকাকুল, আপনি দুঃখ করছেন, এ তো সন্ন্যাসীর মানায় না। স্বামীজি কি উত্তর দিয়েছিলেন? তিনি বলেছিলেন, বলেন কি, সন্ন্যাসী হয়েছি বলে কি হৃদয়টা বিসর্জন দেব? প্রকৃত সন্ন্যাসীর হৃদয় বরং সাধারণ লোকের থেকে আরও বেশি কোমল হওয়া উচিত। হাজার হোক আমরা মানুষ তো বটে, আর তাছাড়া তিনি আমার গুরু ভাই ছিলেন। এই কথার পর স্বামীজির শেষ যে কথাটি আমি শুনেছিলাম বা আমি যেটা জেনেছিলাম, যেটা জেনে আমার তার প্রতি আজীবনের জন্য ভালোবাসা হৃদয় এসেছিল, সেই কথাটি হচ্ছে, যে সন্ন্যাস হৃদয় পাষাণ করতে শিক্ষা দেয়, সে সন্ন্যাস আমি গ্রাহ্য করি না। সিংহ গর্জনে বলেছিল ভারতবর্ষের শ্রেষ্ঠ সন্ন্যাসী, এ যুগের শ্রেষ্ঠ সন্ন্যাসী, যে সন্ন্যাস হৃদয় পাষাণ করতে শিক্ষা দেয়, সে সন্ন্যাস আমি গ্রাহ্য করি না। আমাদের এই ঘটনা মনে করিয়ে দেয় যেন আদি গুরু শঙ্করাচার্যেরই কথা। বিদেশ যাওয়ার বেশ কিছুদিন আগে স্বামীজি নিজে স্বামী তুরীয়ানন্দকেও কিছু কথা বলেছিলেন। তিনি বলেছিলেন, হরি ভাই, আমি এখনো তোমাদের তথাকথিত ধর্মের কিছু বুঝি না। বলতে বলতে স্বামীজির দু চোখ বেয়ে জলের ধারা নেমে এসেছিল। তিনি নিজের বুকে হাত রেখে বলেছিলেন, আমার হৃদয় খুব বেড়ে গেছে, আমি অপরের ব্যথা বোধ করতে শিখেছি। বিশ্বাস করো, আমার তীব্র দুঃখ বোধ জেগেছে। স্বামীজির চোখ দিয়ে জল পড়ছিল, তার কণ্ঠ রুদ্ধ হয়ে গিয়েছিল। আর স্বামী তুরীয়ানন্দের মনে হয়েছিল এ যেন বুদ্ধ আবার এসেছেন মানুষের জন্য কাঁদতে, মানুষের দুঃখে তার হৃদয়টা তোলপাড় হয়ে যাচ্ছে।
সমস্ত জগতের সমস্ত দুঃখ যেন তিনি তার হৃদয়ে অনুভব করছেন, তার ভিতরটা যেন তোলপাড় হয়ে যাচ্ছে, আর তিনি চেষ্টা করছেন যেন তিনি সমস্ত জগতের সব দুঃখ দূর করতে পারেন। এমনই ঘটনা আমরা আরও দেখি বিদেশ থেকে ফিরে আসার পরে বেলুড় মঠেরই ঘরে। সেদিন পাশের ঘরে ছিলেন স্বামী বিজ্ঞানানন্দ মহারাজ, যাকে স্বামীজি পেশন বলে ডাকতেন। একদিন গভীর রাতে তিনি শুনতে পেলেন স্বামীজির ঘর থেকে করুণ স্বরে কান্নার শব্দ ভেসে আসছে। তিনি গেলেন, ছুটে গেলেন কান্নার শব্দে। গিয়ে দেখলেন যে স্বামীজি মেঝের উপরে পড়ে করুণ স্বরে কাঁদছেন। প্রথমে তার মনে হয়েছিল স্বামীজির বুঝি শরীর খারাপ, সেই জন্য হয়তো কাঁদছেন। তো তিনি গিয়ে জিজ্ঞাসা করলেন, স্বামীজি আপনার কি শরীর খারাপ? তার কথায় যেন চমকে উঠলেন স্বামীজি। তিনি হয়তো ভুলেই গেছিলেন যে পাশে কেউ আছে। তিনি বললেন, কে পেশন? আমি ভেবেছিলাম তোরা সব ঘুমিয়ে পড়েছিস, শরীর খারাপ হয়নি। দেশের দুঃখ দৈন্য দুর্দশার কথা ভেবে ভেবে আমি ঘুমোতে পারছি না, বেদনায় মনটা ছটফট করছে। তাই ঠাকুরের কাছে প্রার্থনা করছি এ দেশের সুদিন আসুক, দুঃখ দূর হোক। জগতের দুঃখের জন্য, জগৎ সংসারের কষ্টের জন্য, অন্তরে সেই বোধ আসার জন্য একা কাঁদছেন স্বামী বিবেকানন্দ, সন্ন্যাসী স্বামী বিবেকানন্দ। আরও গভীরভাবে তাকে দেখতে পাই যখন স্বামীজি স্বদেশে ফেরার পথে ইজিপ্ট হয়ে যাচ্ছেন। কায়রোতে একটি ঘটনায় আমরা তার রূপটি দেখতে পাই। কায়রোর রাজপথে সঙ্গীদের নিয়ে তিনি হেঁটে যাচ্ছিলেন। ভুল করে তারা এমন একটা পথে ঢুকে গেছেন যেখানে দুই পাশে, পথের দুপাশে পতিতা রমণীদের বাস। সঙ্গীরা বুঝতে পেরে সঙ্গে সঙ্গে সেখান থেকে চলে যেতে চাইছিলেন, কিন্তু স্বামীজি ততক্ষণে তাদের ছেড়ে এগিয়ে গেছেন রাস্তার পাশে বসে থাকা কয়েকটি মেয়ের দিকে। মেয়েগুলোর দিকে তাকিয়ে তিনি আপন মনে বলতে থাকলেন, আহা বাছারা, আহা অভাগিনীরা, এরা নিজেদের সৌন্দর্যের পায়ে নিজেদের দেবীত্বকে বলি দিয়েছে। এ কথা বলতে বলতে তার চোখ দিয়ে জল পড়তে লাগলো। আর সেই মেয়েগুলি একটু আগে যারা চপল ভঙ্গিতে হাসছিল, তার দিকে তাকাচ্ছিল, তারা অবাক হয়ে গেল, তারা লজ্জায় মাথা নিচু করল। আর তাদের মধ্যেই একজন এগিয়ে এসে তার কাপড়ের একটি প্রান্ততে চুমু দিয়ে বলল, ইনি ঈশ্বরের লোক, ইনি ঈশ্বরকে জেনেছেন। নিশ্চয়ই আমরা বুঝতে পারছি যে তখন সেই মেয়েগুলোরও চোখ জলে ভরে এসেছিল। স্বামী বিবেকানন্দ, প্রেমিক বিবেকানন্দ, স্নেহময় বিবেকানন্দ, তাকে যখন বিদেশি ভক্ত জিজ্ঞাসা করেছিল, আপনার সেবা করতে পারি কেমন করে, স্বামীজি বলেছিলেন, ভারতবর্ষকে ভালোবেসে। আমার কাছে স্বামীজি এই ভালোবাসারই রূপ, ঘনীভূত ভালোবাসা। স্বামী বিবেকানন্দ-ঘনীভূত প্রেম পর্ব 3 আজ এই পর্যন্ত নিবেদনে রাখি দক্ষিণেশ্বর থেকে। নমস্কার। সঙ্গীতের আসরের আয়োজন করেছেন ক্ষেত্রীর মহারাজ।